তোমার থেকে আমার বেশি কিছু চাওয়ার নেই, তুমি শুধু আমার বিশ্বাস ও ভরসা কোনোদিন ভেঙো না। সম্পর্ক যতই গভীর হোক, একটা জায়গায় এসে থেমে যায়, সেটা হলো স্বার্থ। তুমি এবং সফল ব্যক্তিদের মধ্যে কোনো পার্থক্য নেই, শুধু তাদের চিন্তা ভাবনাটাই আলাদা। পৃথিবীতে একমাত্র সেই সুখী হয় যে অল্পতেই সন্তুষ্ট থাকে। একটু ভালোবাসা যেমন একটা নতুন জীবন দিতে পারে, তেমনি একটু অবহেলা একটা জীবন শেষ করে দিতে পারে। একটি মেয়ে হয়ে জন্ম নেওয়া হলো পৃথিবীর ঈশ্বরের দেওয়া সর্বশ্রেষ্ঠ উপহার, কেননা সে দুটি পরিবারের মানুষকে একসঙ্গে বেঁধে রাখার ক্ষমতা রাখে। সোনা খুবই মূল্যবান, কিন্তু সুন্দর অলংকার তৈরি করতেও তার সাথে খাদ মেশাতে হয়। তেমনি কোনো মানুষই নিখুঁত হয় না, কিন্তু যে বলে এটা মিথ্যা, সেটাই হলো বড় মিথ্যা। এই তিন জায়গায় কখনো নরম হবেন না। এক, স্ত্রী যদি একা কোথাও কারো সাথে ঘুরতে যেতে চায় আপনাকে ছাড়া। দুই, আপনি সত্যি কথা বলছেন, কিন্তু অন্যান্য সকলেই আপনার কথাকে মিথ্যা প্রমাণ করতে চাইছে। তিন, আপনার নিজের অধিকার যেখানে থাকবে সেখানে। যেটা ভালো লাগে সেটা কখনো গভীরভাবে দেখো না, যাতে কোনো খারাপ দেখতে পাও। আবার খারাপ কিছু পেলে আরও গভীরভাবে দেখো, ভালো কিছু খুঁজে পাবে। কারো গুণ দেখতে চাও তো মনকে ক্যামেরা বানাও, আবার কারো খারাপ কিছু দেখতে চাও তো মনকে আয়না বানাও। সবার মধ্যে যদি খারাপ খুঁজতে থাকেন তবে কষ্টই পাবেন, আর যদি ভালো কিছু খুঁজেন তবে সুখী থাকতে পারবেন। আপনার কাছে কত ধন সম্পত্তি আছে দেখতে চান, তবে ব্যাংক ব্যালেন্স দেখবেন না, এক ফোঁটা চোখের জল ফেলে দেখুন কতজন সেই চোখের জল মুছতে আসে, সেটাই আপনার সম্পদ। জীবনে সেই লোকটাকে কখনো হারিয়ে ফেলো না যে রাগ করে, ঝগড়া করে, আবার তোমার কাছে ফিরে আসে। না জেনে কাউকে পছন্দ করো না, আবার না বুঝে কাউকে হারিয়ে ফেলো না। দুই ক্ষেত্রেই তুমিই কষ্ট পাবে। সম্পর্ক টিকিয়ে রাখার জন্য বুদ্ধি নয়, একটা সুন্দর মন দরকার হয়। কারণ বুদ্ধি দিয়ে আজ পর্যন্ত সম্পর্ক থাকলেও কাল থাকবে না। যখন যা বলার তা সত্য এবং সঠিক বলো। যে আপন সে বুঝবে, যে আপন নয় সে চলে যাবে।
তার কাছে ক্ষমা চেয়ে নিন যাকে আপনি চান। তার কাছে কিছুই লুকাবেন না যে আপনাকে বিশ্বাস করে। কাল চলে গেছে আজকের জন্য, আজ চলে গেছে কালকের জন্য, কিন্তু আমরা কোনোদিনও আজকের জন্য কিছুই ভাবি না, করি না। আমরা ভবিষ্যতের জন্যই চিন্তা করি। তাদের জীবনই রঙিন হয় যারা প্রতি মুহূর্তে তাদের রং বদলায়। সময়ের খুবই ধার, কেটে তো যায়, কিন্তু সব কিছু কাটার পর যেটা আপনার ভাগ্যে থাকবে সেটা আপনার জীবনে আসবেই, কিন্তু যেটা ভাগ্যে থাকে না সেটা আসলেও চলে যায়। মনে রেখো, ভালো সময় পেতে গেলে খারাপ সময়ের মধ্য দিয়েই যেতে হবে। তাই খারাপ সময় আসলে কখনো ভেঙে পড়ো না। মনকে শক্ত করে সময়ের সাথে লড়াই করে যাও। আপনার আচার আচরণ ও ব্যবহারই বলে দেবে আপনি ভিখারি না বড়লোক। এই 10টি ব্যবহারেই বুঝতে পারবেন সে আপনাকে গভীরভাবে ভালোবাসে কিনা। নাম্বার 1, আপনার ব্যবহারে কষ্ট পেলেও সহ্য করবে। নাম্বার 2, শরীর সুস্থ আছে কিনা তার খোঁজ নেবেই। নাম্বার 3, কথার আওয়াজ শুনেই বুঝতে পারবে কোনো কারণে কষ্ট পেয়েছেন। নাম্বার 4, নিজের স্বার্থের কথা কখনো ভাববে না। নাম্বার 5, আপনার সামর্থ্য আছে তবুও আপনার কাছে নিজের থেকে কিছুই চাইবে না। নাম্বার 6, সব সময় আপনার ভালোটাই মন থেকে কামনা করবে। নাম্বার 7, আপনার সাথে কখনো চিৎকার করে কথা বলবে না। নাম্বার 8, কোনো অন্যায় করলে সেটাকে বুঝিয়ে ঠিক করার চেষ্টা করবে। নাম্বার 9, কখনো একদিনের বেশি রাগ করে কথা না বলে থাকতে পারবে না। নাম্বার 10, কোনোদিনও আপনার ও পরিবারের সম্পর্কে খারাপ কথা বলবে না। যে ভালোবাসার মধ্যে বিয়ের আগে শারীরিক সম্পর্ক থাকবে সেটা কখনো সত্যি ভালোবাসা হয় না। সত্যি ভালোবাসায় কখনো ধর্ম দেখে না, বর্ণ দেখে না, পরিবার দেখে না, পরিবারের স্ট্যাটাস দেখে না। জীবনের 5টি ধ্রুব সত্য। 1, মায়ের থেকে আপন কেউ হয় না। 2, মা বাবাই একমাত্র শুভাকাঙ্ক্ষী হয়। 3, সময়, বিশ্বাস, মা বাবা একবার চলে গেলে কোনোদিন ফিরে আসে না। 4, যাকে বেশি গুরুত্ব দেবেন সেখান থেকেই বেশি আঘাত পাবেন। 5, একমাত্র মা বাবাই নিজে না খেয়ে খাওয়ায়। হিংসুটে মানুষ যদি চিনতে চান তবে তাকে খাবার ভাগ করতে দিন। কারো ভালোবাসা যদি পরীক্ষা করতে চান তবে বিপদে পড়ার নাটক করুন।
কারো পরিবারের সংস্কার জানতে চান, তবে কথা বলার ধরন লক্ষ্য করুন। স্বার্থপর মানুষ চিনতে চান, তবে তাকে পরপর কিছুদিন খাবার খাওয়ান। ভালোবাসা কখনো অবৈধ হয় না। যে যে দৃষ্টিতে দেখবে তার কাছে তেমনই হবে। তাকেই কাছে রাখো যে উহ শব্দটার কারণ জানার জন্য পাগল হবে। ভালোবাসা থেকে তারাই বেশি আঘাত পায় যারা ভালোবাসাকে সম্মান করে, ভালোবাসার মানুষটাকে খুব বেশি গুরুত্ব দেয়। টাকার কাছে মানুষের কোনো মূল্য নাই, শারীরিক চাহিদার কাছে ভালোবাসার কোনো মূল্য নাই। যার সাথে যত ভালো ব্যবহার করবেন সে আপনাকে তত বেশি বোকা মনে করবে। ভালোবাসাকে বেশি গুরুত্ব দেবেন না। আপনার থেকে ভালো কাউকে পেলে আপনাকে চিনতেই পারবে না। যার কাছে যত বেশি টাকা থাকবে তার জীবনে তত বেশি ভালোবাসা আসবে। স্ট্যাটাস মোবাইলের হোক বা জীবনের হোক, এমনভাবে তৈরি করো যেন লোক নকল করতে শুরু করে। জীবন পেন ড্রাইভ নয় যে পছন্দ মতো গান বাজাতে পারবে। জীবন তো রেডিওর মতো, কখন কোন গান বাজবে কেউ বলতে পারে না। যখন আপনার থাকা আর না থাকা সমান হয়ে যাবে, সেখানে না থাকাই ভালো। যে জীবনে থাকবে না সে কেন জীবনে আসে দুদিনের জন্য আনন্দ খুশি দিতে? ভাগ্যে যদি নাই থাকে তবে আসে কেন? যার মধ্যে রাগ অহংকার থাকে সে কখনো শান্তিতে থাকতে পারে না, কাউকে ভালোবাসতে পারে না, জীবনে কোনো ভালো বন্ধুও থাকে না। সম্মান তো সবাই চায়, কিন্তু সবাই দিতে ভুলে যায়। তোমার খারাপ সময়ে তোমাকে যে ভালোবাসবে তাকে যত্ন করে রেখো। ভালো সময়ে তো সবাই ভালোবাসতে চায়, তাকেই গুরুত্ব দাও যে তোমার গুরুত্ব বোঝে। তাকে গুরুত্ব দিও না যে তোমার গুরুত্ব বোঝে না, তোমার ভালো চায় না। ঘরের নিজের নিয়মে চলে, তাই তো সকলেই বিশ্বাস করে। তুমিও নিজের নিয়মে চলো, সকলেই তোমাকে বিশ্বাস করবে। সকলেই বলে পরিবারের সংস্কার একটা মানুষের ব্যবহারে প্রকাশ পায়, কিন্তু বর্তমানে মানুষ ভালো ব্যবহার করলেও তার মনে থাকে বিষ, যা আপনি বাইরে থেকে কখনো বুঝতেই পারবেন না। যে তোমার সুখে সুখী হয়, যে তোমার কষ্টে কষ্ট পায়, যে তোমার চুপ থাকার কারণ খোঁজে, সেই হলো তোমার প্রকৃত বন্ধু। সবার উপরে রাগ ও অভিমান করা যায় না, রাগ ও অভিমান তার উপরেই করা যায় যার উপর অধিকার থাকে। পৃথিবীতে বিশ্বাস করার মতো মানুষের অভাব নেই, কিন্তু বিশ্বাস রাখার মতো মানুষের বড়ই অভাব।
ভালোবাসা তিনটি জিনিসের উপর টিকে থাকে: বিশ্বাস, ভরসা আর ভালোবাসার গভীরতা। তুমি কি স্বর্ণলতা গাছ কখনো দেখেছ? সে কিন্তু অন্য গাছের মতো সোজা হয়ে দাঁড়াতে পারে না, কিন্তু দেখতে খুবই সুন্দর এবং সকলেই পছন্দ করে। তেমনি সমাজে কিছু লোকও আছে যারা অন্যের উপর নির্ভর করে বেঁচে থাকে, তাদেরই সকলে পছন্দ করে। এই গাছ ও মানুষগুলো কিন্তু যার উপর নির্ভর করে বেঁচে থাকে তাদের কিন্তু শেষ করে দেয়।
ততক্ষণ তুমি তাকে কষ্ট দিতে পারবে যতক্ষণ সে তোমাকে ভালোবাসবে। তোমাকে ছেড়ে যাওয়ার পর তুমিই কষ্ট পাবে, সে নয়। এটাই বাস্তব সত্য। প্রত্যেক বন্ধুত্বের পেছনে কোনো না কোনো স্বার্থ থাকে। অপমান সহ্য করে কাছে থাকার চেয়ে ভালো দূরে গিয়ে একা থাকা। কেননা একা থাকার কষ্টটা মেনে নেওয়া যায়, কিন্তু অপমানের কষ্ট সহ্য করা খুবই কঠিন। জীবনের পাঁচটি সত্য। ১. মা বাবার মতো শুভাকাঙ্ক্ষী কেউ নাই। ২. গরিবের কোনো বন্ধু থাকে না। ৩. যাকে খুব ভালোবাসবে সেই বেশি কষ্ট দেবে। ৪. সম্মান মানুষের হয় না, টাকার হয়। ৫. লোক ভালো নয়, সুন্দর দেখে। আমি এর জন্য দুঃখী নই যে তুমি আমাকে মিথ্যা বলেছ, আমি এর জন্য দুঃখী আর তোমাকে বিশ্বাস করতে পারবো না। জীবনে কোনো রিলেশনের জন্য কান্না করবে না, কারণ কি, যার জন্য কান্না করতে হয় সে চোখের জলের যোগ্য নয়, আর যে যোগ্য সে কখনো কান্না করতে দেয় না। কিছু কথার উত্তর সময়ই দিয়ে দেয়, আর যখন দেয় তখন তার তুলনা হয় না। প্রকৃত সম্পর্ক সেটা যেখানে শত ঝগড়া হওয়ার পরও একটা হাসি ও ছড়িতে সব শেষ। সে যতই আপন হোক, এই তিন জায়গায় কখনো মাথা নিচু করবে না। ১. নিজের অধিকার পেতে। ২. জীবনে প্রতিষ্ঠা পেতে। ৩. অন্যায়ের প্রতিবাদ করতে। যে তোমার ভুল তোমার মুখের উপর বলে দেয় তার মতো বন্ধু পৃথিবীতে একটাও হতে পারে না। পৃথিবীতে তারাই সবচেয়ে বেশি দুঃখী যারা নিজের কষ্টটা অন্যকে বোঝাতে পারে না। ভুল পথে সুখী হওয়ার চেয়ে সঠিক পথে কষ্ট পাওয়া অনেক ভালো। সেই বেশি বুদ্ধিমান যে রাগের সময় চুপ থাকতে জানে।
সবসময় তিনটি কথা মনে রাখবেন। ১. কারো সাথে গভীর সম্পর্কে জড়াবেন না। ২. কারো কাছে অতিরিক্ত আশা করবেন না। ৩. লোকে কি বলবে এ কথায় কোনো চিন্তা করবেন না।
একটা কথা মনে রাখবেন, বাঁধা হাত খুলতে দাঁতের প্রয়োজন হয়। এর জন্য এটা কখনো ভাববেন না যে আপনি অন্যের সাথে যা করেছেন তা আপনার সাথে কখনো হবে না। মনে রাখবেন, পৃথিবীতে এই তিন ধরনের মানুষ সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ। এক, ও যে এই পৃথিবী থেকে চলে গিয়েছে। দুই, ও যে এই পৃথিবীতে এখনও আসেনি। তিন, ও যার সাথে আমাদের দেওয়া নেওয়ার কোনো সম্পর্ক নেই। মানুষ শরীর তো পরিষ্কার করে, যেটা বাইরে থেকে মানুষ দেখতে পায়, কিন্তু মন পরিষ্কার রাখে না, যেখানে ঈশ্বরের দৃষ্টি থাকে। আজ কোন পোশাক পরব যেটাতে আমাকে সুন্দর দেখায়, এটা তো আমরা প্রতিদিন ভাবি, কিন্তু আজ কোন ভালো কাজ করব এটা আমরা কেউ ভাবি না। ঈশ্বরের কাছে কিভাবে ভালো লাগবে এটা কেউ ভাবে না। একবার এক ব্যক্তি এক সাধুর কাছে জিজ্ঞাসা করল, আমরা কেন ঈশ্বরের কাছে মাথা নত করি? সাধু খুব সুন্দর উত্তর দিয়েছিল, আমাদের সকল চিন্তা আমাদের মস্তিষ্কে থাকে। আমরা যখন ঈশ্বরের সামনে মাথা নত করে প্রণাম করি, তখন ওই চিন্তা আমাদের মস্তিষ্ক থেকে ঈশ্বরের চরণে অর্পণ করি, আর তখন চিন্তার বোঝা থেকে মুক্ত হয়ে যাই। আপনি আপনার আত্মাকে কখনো মেরে ফেলবেন না, আবার অহংকারকে কখনো কাছে আসতে দিবেন না। কারণ কি, আমরা যখন খারাপ কাজ করার জন্য ভাবি, তখন আমাদের অন্তরাত্মা আমাদের সাবধান করে, কিন্তু আমাদের অহংকার তা শুনতে দেয় না। এর জন্য অহংকার ত্যাগ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।